তিন নম্বরও না, এই ইট নাকি তিন নম্বরও না, এই স্থানে ওরা বলছে তিন নম্বরের পরে যদি কিছু থাকে সেই কয় নম্বর হতে পারে। দর্শক আপনারা বলেন কয় নম্বর হতে পারে। এই যে আমি আর একটু ক্লোজভাবে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, হাত দিয়ে একটু আগে এক ভাই বলতেছিল যে হাত দিয়ে ডোলা দিলে গুঁড়ো হয়ে যাবে, আমার মনে হচ্ছে তেমনই হতে পারে। এই যে এই যে দেখতেছি যে ইট, দেখি আমরা একটু হাত দিয়ে ভাঙার চেষ্টা করি। এ হে হে, কি বের হলো! এটা তো একদম এক নম্বর ইট, খাঁটি খাঁটি সোনা। দেখি হাত দিয়ে ডলা দিলে ভাঙবে কিনা। আমার এক ভাই বললো হাত দিয়ে ডলা দিলে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এই যে এই যে ভিতরতে তুলে নিয়ে আসা যাচ্ছে। না না, হাত দিয়ে দোলা দিলে ভাঙবে না একেবারে ভাই, একটু কাদা শক্ত আছে, এই তো ভাঙতেছে না। হুম, এক নম্বর পিওর ইট। এই ইট দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে কয়রার চার নম্বর কয়রা। ভাই এটা কোন গ্রাম? পাঁচ নম্বর কয়রা। এই এই স্থানটার নাম কি? চার নম্বর কয়রা লঞ্চঘাট থেকে পাঁচ নম্বর কয়রা লঞ্চঘাট অভিমুখে রাস্তা, তাই তো? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আরেকটু আরেক জায়গায় দেখাই। আমরা তো দেখালে মনে করে শুধু খারাপ ইটগুলোই দেখাই, আপনারা বিবেচনা করেন দর্শক। ওখানে এক এক গুচ্ছ দেখালাম, এখানে আরেক গুচ্ছ। এই ইট দিয়ে কি আসলে রাস্তা হবে না রাস্তা পিচের রাস্তার জন্য খোয়া তৈরি করা হবে, এটা আসলে আমরা এখনও পর্যন্ত জানি না। আমরা অন্য একটা নিউজের জন্য আসছিলাম এই রাস্তায়, যাওয়ার পথে এমন ইট দেখতেছি, হ্যাঁ, তাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা বিস্তারিত ইনশাল্লাহ খোঁজ আপডেট নিব যে এখানে কি ইটের সলিং হবে না কার্পেটিং হবে। যাক, ইটের সলিং মনে হচ্ছে। আচ্ছা, এটা কি ইটের সলিং না পিচের রাস্তা হবে? ও দর্শক, আমরা জেনেছি এখানে পিচের রাস্তা হবে, তাহলে এই ইট দিয়ে হয়তো হেজিং করা হবে অথবা এখানে খ বানিয়ে ভেঙে দেওয়া হবে। ও আচ্ছা আচ্ছা, এই পাইলিং। হ্যাঁ দর্শক, আমরা পেয়েছি, আমাদের এক মুরব্বী জানিয়েছে যে এই ইট দিয়ে এই যে পাশের যে পাইলিং, মানে রাস্তার গাইডলাইন যেটা, গাইডলাইনের এখান থেকে এই পিলার পোতা হয়েছে, এখান থেকে এই ইটটা দিয়ে রাস্তার গাইড ওয়াল দেওয়া হবে। তো গাইড ওয়ালে যে ইট দেওয়া হচ্ছে, তাই এই ইট কেমন হবে, হ্যাঁ এটা আপনারা দেখেন। এই যে আরও দেখানোর চেষ্টা করতেছি, আমার মনে হয় এই যে কাকা একটু আসেন নি,
ওরা বৃষ্টি আসার আগে ইট গুলি যাবে।
যে কী হচ্ছে, এই ইট কেমন হবে?
এই ইট বৃষ্টি আসবে, ইটও ধুয়ে যাবে।
কারণ কি একটা তোলেন তো এখানে কি, এ তো আমি দেখতেছি খুব শক্ত ইট।
এই যে এই শক্ত, এই ধান এসছি মাটি শক্ত আছে, ধুয়ে দেন হাত দিয়ে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাকা হাত দিয়ে বলতেছে মাটির থেকে শক্ত আছে।
এই এই দেন এই ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
এই এই দিয়ে করতেছে,
ও ওইটা একটু ওখানে পেলাম তো দেখি কেমন কেমন শক্ত আমরা দেখি।
এই ফেলালে পর ভেঙে যাবে, তাই ভেঙে যাবে।
হুম, গুঁড়ো হয়ে যাবে না?
হ্যাঁ, ওই দেন না তোলার খান একদম গুঁড়িয়ে গেছে।
আল্লাহ, এই যে এই যে আমার কাকা মাটির থেকেও নরম বলতেছে। হ্যাঁ, তো আমার মনে হয় মাটির থেকে একটু শক্ত হবে না।
কি রে শক্ত, ও তো হাত দিয়ে ভাঙতেছে। তার এর ভিতরে দেখা যাচ্ছে এই যে একখান ভালো আছে।
হ্যাঁ, একটা ভালো আছে না?
হ্যাঁ, এই ওই যে নিচে পার্লিং করবে,
আচ্ছা, এই ইটটা কী করবে কাকা? আর এই ইটটা কি, এটা কি কার্পেটিং রাস্তা হবে, পিচের রাস্তা?
এটা পিস হবে, পিস হবে। তো এই না, এইটা হচ্ছে ইয়ে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে গাইডল, মানে যেটা এই রাস্তাটা ধরে রাখবে যে গাইডল, সেই গাইডল।
হ্যাঁ, গাইডাল হবে তো তো গর্ত হচ্ছে না তো। ধরুন একটা বুঝতে পারবো, আমি যদি এটা গাড়াইয়ে যদি না গিতে উঠি, ঘরে যদি ডোয়া না থাকে তাহলে ও দেয়াল থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও নিচ থেকেও গিতে উঠতেছে না, তাই তো?
ও কোনো নিশ্চিত না, ও দেহ সামনে যাচ্ছে না। ওই হ্যাঁ, ওই দেন না সামনে তো দিয়ে আসছে, আপনার দেখবে, আপনি দেখতে পাবেন আমি তা ঠিক বলতে পারবেন।
ওইখান থেকে দিয়ে দেবে। আচ্ছা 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 আচ্ছা, এ কি ঠিকাদার, কোন ঠিকাদার জানেন নাকি? আচ্ছা যাক, এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে এই রাস্তায় এই যা দিচ্ছে, যে পার্লিং যা দিচ্ছে, ও তো থাকবে না, ও বিশটা আসলে পর তো সব ধুয়ে চলে যাবে।
হুম, চলে যাবে, ভালো কিছু হোক, তাই না?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে রাস্তা সরকার খরচা হচ্ছে একবারে ভালোটা ভালো করে হোক, টাকা তো একই বাজেট হয়।
যা একটু যা একটু দীর্ঘদিন থাকে, টেকসই হয়।
হ্যাঁ, ওই আজকেও মানে দেখা যাচ্ছে এক হাত রাস্তা করতে যে টাকা, ও দশ হাত রাস্তা করতে একই টাকা, কিন্তু দেখা যাচ্ছে এক হাত রাস্তাতে মজুত করে তো একশো বছর যায়, কিন্তু একশো বছর ছ মাসও যাবে না, ফাটা করবে কি আর।
জি দর্শক, এই ছিল এখনকার মতো। দর্শক, এখানে এই ইট শুধু যে দুই গুচ্ছ দেখালাম আমরা তা নয়, এখানে আরও অনেক আছে, সামনের দিকে দেখা যাচ্ছে, অনেকগুলো দেখা যাচ্ছে এই যে।